দেখি আপা, আপনারা একটু সাইড দেন। এই দেখি।
তুমি কি গোটা ঘটনাটা জানো?
জি ভাই, আমরা এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। বিষয়টা হচ্ছে কি, আমরা শুনলাম যে একটা দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে। আমরা মেয়ে পক্ষ লোক, আমরা হচ্ছে যে এখানে কি জানি জায়গার নাম সেটাও আমরা জানি না। ওনাকে হচ্ছে যে আমরা তো কিছুই জানি না, ওনারাও বিষয়টা জানে না। এখন দুর্ঘটনা হয়ে গেছে, এখন আমরা এই বিষয়ে কিছু বলতে পারতেছি না। কিন্তু আমরা যখন না দেখা পর্যন্ত, না শোনা পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না। আসলে পরিবেশটা কি হয়ে আছে, এখন আমাদের মাথাটা কোনোটাই কাজ করতেছে না। আপনাদেরকে আমি কোন কথাটা বলবো, কে শত্রু কে বন্ধু, এখন এই মুহূর্তে আমি কোনো কিছুই বলতে পারতেছি না। তবে প্রশাসন আছে, কমিশনার আছে, সবাই আছে, তারা একটা ব্যবস্থা করবে। আর আমরা এই দৃষ্টান্তমূলক যে আছে এগুলো আমরা একটা সুষ্ঠু একটা বিচার চাই।
ভাই ভাই ভাই, প্রাথমিকভাবে আপনি কে?
আর আমি কিছু আমি মেয়ের চাচাতো ভাই,
হাবিবা এবং যে লাইলি শাশুড়ি, এদের এখন অবস্থা কি?
এখন আমরা এই মুহূর্তে আমরা খবর পাইয়া আমরা শুধুমাত্র মেডিকেলে আসলাম, এখন পর্যন্ত আমরা গ্লাসের ভিতরেও দেখতে পারিনি এবং তাকে আমরা দেখেও নি সচক্ষে। ঠিক আছে, এখন তো আমার বক্তব্য। আমাদের বাসা জয়পুর পাড়া। হ্যাঁ, কিন্তু আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর এর বিচার উপরওয়ালা তো করবেই, কিন্তু মানুষেরও সহযোগিতা লাগবে। আর সেই বিষয়ে যেন সরকার গুরুত্ব ইয়ে দেয়।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি এখন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন যে হরিগাড়ি ইসলামপুরে শ্বশুর শাশুড়ি এবং ছেলের বউকে মেরে ফেলেছে দুর্বৃত্তরা। আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমরা কিছু বলতে পারছি না, এই বিষয়ে আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা বলেন আপনারা বিস্তারিত কি কিছু।
আমাদের গ্রামে আমরা তো বাইরে গেছিলাম, আমরা যখন গ্রামত মাগরিবের পরে ওখানে বসছি, চা কাছে শোনা যাচ্ছে যে ওখানে ওই মারা মারা ফেলতেছে, কার বউ অমুকের অমুকের। তা আমরা তো অতখানি শুনে যখন এখানে এসে দেখলাম যে বুলবুলের বিটি, বুলবুলের মা, বুলবুলের বউ, বেটার বউ। এই জন্যে আমরা এখানে আসলাম, আসে দেখি যে হাত উঠে ডেট আর মেয়ে মেডিকেলেও তিনতলাত আছে। আমরা চাচ্ছি যার সুস্থ বিচার এবং আর ফাঁসি চাই আমরা।
ইসলামপুর হরিগাড়িতে, ইসলামপুর হরিগাড়িতে কোনো রেকর্ড নাই, ডবল মার্ডার। আজকে ডবল মার্ডার হলো, আর বিচার আমরা করতে চাই, আর ফাঁসি চাই আমরা, আর কিছু চাই না। আমাদের বদনাম হয়ে গেছে, আমাদের পরে করে বদনাম হয়ে গেছে আমাদের সেই ইসলামপুর হরিগাড়ি।
গ্রামের ঘটনা।
এই জন্যে আপনারা সুস্থ তদন্ত করবেন, সুস্থ বিচার করবেন, সুস্থ আপনারা পরিচালনা করবেন।
আচ্ছা,
এটা আমাদের
তাদের কি কোনো পারিবারিক শত্রুতা ছিল?
আসলে বলতে পারিনি
তাদের কি পারিবারিক কোনো শত্রুতা ছিল?
না, আমরা গ্রামের লোক, ওরা হলো কৃষক মানুষ, করে।
বিশেষ করে সাংবাদিক ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে প্রত্যেকটা দোষীদের ধরিয়ে দেওয়া এবং এর একটা বিচার চাই আর কি আমরা।
রক্ত দিছে।
আমি বলি শুনেন,
ঘটনাটা কি বলেন তো, ঘটনাটা বলেন।
আমি সর্বপ্রথমে আমরা যারা রুগীর যারা করছি, রুগীর যারা গ্রামের লোক, আমরা আত্মীয়, আমরা সকলে শান্ত থাকি, আমরা শান্ত থাকি। একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে দুর্ঘটনা বলা যাবে না, এটা একটা মানে জলজান্তটা জীবন হত্যা। এই হত্যার সাথে যে কে বা কারা যেই জড়িত থাকুক, বাংলাদেশের প্রচলিত আইনে তার সুষ্ঠু বিচার আমরা চাই, তার ফাঁসি চাই। আজকে বুলবুলের মা, বুলবুলের পরিবার হলো একদম একদম বয়স্ক লোক, আমার মা বয়সী মানুষ, তারা একেবারে নিরীহ মানুষ, একেবারে দিন আনে দিন আনে খাটে খাওয়া মানুষ। এত বড় নিরীহ মানুষ আজকে তারা দুটো মার্ডার এবং একটা মেয়ে মৃত্যু শয্যায়, যার নাম বন্যা, সে আজকে মৃত্যু শয্যায়। আল্লাহ জানে সেই মেয়ে বাঁচবে কিনা। আমি এখানে যারা মিডিয়া আছে, যারা প্রশাসনিক কর্মকর্তা আছে, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আজকে এই হত্যার সুষ্ঠু তদন্ত করে আপনার উপযুক্ত ফাঁসি আপনারা দাঁড় করায় নিয়ে আসবেন বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা সন্ধ্যার সময়কার কাহিনী, হ্যাঁ হয়েছে, তো আপনি কি ভাবতেছেন এটা কি ডাকাতি নাকি পূর্ব শত্রুতা কোনো হত্যাকাণ্ড হতে পারে, কি মনে করতেছেন?
আমরা আসলে এটা আমরা আরো ডিপলি আরো সময় পেলে আরো অনেক কিছু জানতে পারবো। আপনাদের মতো আমরাও জানতেছি পাড়ার লোক হিসেবে এটা ডাকাতি হতে পারে অথবা কোনো নারী ঘটিত বিষয় হতে পারে, যে কোনো একটা ঘটনা পূর্বের শত্রুতা যেটা হতে পারে, যেভাবে হয়েছে ঘটনা, এটা তো আর ইয়ে না যে একটা ফেরেস্তা এসে মারা যায়নি, কোনো খুনি এসে মারছে এটা, এবং যেভাবে মারছে তাকে পেশাদার খুনি বলা চলে, যেভাবে তাকে হত্যা করেছে তারা, এই হত্যার আমরা বিচার চাই। এই পর্যন্ত আমরা আমরা আপনাদের কাছে আমরা এই পর্যন্ত আমরা আরো সময় পাইলে আমরা অনেক কিছু শুনতে জানতে পারবো। ধন্যবাদ।
আরে জানছাটা নাইলে হবি।
যাচ্ছে ওই বাড়ি, দোকানের থেকে বাড়ি।
আরে ভাই, এখানে বাতাস করে লোকজন ধরা আছে ভাই, আমার হিসেবে ওখানে দিলে আপনি সেফটি থাকবে। তার কারণ যে অবস্থা দেখতেছে, এই জন্য বলতেছি আপনি ভিতরে সেফটি থাকবেন, একবারে ভিতরে ভালো হবে।
পানি খেয়ে না, পানি খেয়ে নাও,
রুগী আসবে, রুগী আসবে।
এদিকে তো ইয়ে নাই।
হবে এইরকম।
দিকে ধরুন।